এবার মোহনার চক্রান্তে শেষ হয়ে গেল আদি। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় মাথা গরম করে আদি বাড়ির থেকে বাইরে বেরিয়ে যায়। তখন মোহনা একজন গুন্ডাকে ফোন করে বলে আদি বাড়ি থেকে বেরিয়ে গেছে, যেখান থেকে পারো খুঁজে বার করো আর তারপর ওকে শেষ করে দাও। অন্যদিকে দেখা যায় আদি রাস্তার ধারে বসে রয়েছে, তুফানের সাথে মন খারাপ করে গল্প করতে থাকে। তখন তুফান আদিকে বলে, তুমি মাথা ঠান্ডা করো, এ জন্মে তুমি এমন আর মানুষকে খুঁজে পাবে না যে তোমাকে ডেঞ্জার বৌদির থেকে বেশি ভালোবাসবে। এ কথা শুনে আদির মন পাল্টায়। আদি সিদ্ধান্ত নেয় সে আবারও ফিরে আসবে শুভলক্ষ্মীর কাছে। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মী বাড়ি থেকে বেরিয়ে আদিকে খুঁজতে থাকে। হঠাৎই আদির দেখা পেয়ে আদি আদি বলে ডাকতে থাকে রাস্তায়। কিন্তু শহরের ব্যস্ত রাস্তায় গাড়ি পারাপার করার জন্য আদি দাঁড়িয়ে থাকলে ঠিক সেই মুহূর্তে মোহনার প্ল্যান মাফিক বাইকে করে মাথায় হেলমেট পরা একজন লোক এসে দূর থেকে গুলি চালায় আদিকে, আর সঙ্গে সঙ্গে আদ্রিত লুটিয়ে পড়ে। তবে কি এবার আদিকে মেরে ফেলা হবে আর তুফানের সাথেই শুভলক্ষ্মীর আগামী দিনে বিয়েটা হবে? কোন দিকে যেতে চলেছে গল্পের নতুন মোড়? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।